বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি সেভেন আপ তৈরি করে দেখাবো কিভাবে ঘরে বসে সেভেন আপ তৈরি করা যায়। সেই ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখে থাকো, তাহলে কিন্তু বুঝতেই পারবে। এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এখানে লেবুটা হচ্ছে একটু বড় সাইজের, তোমরা যদি একটু ছোট সাইজের হয় তাহলে কিন্তু দুইটা লেবু নিয়ে নিতে পারো। আর লেবুটা এখন আমি কি করব তোমাদেরকে দেখিয়ে দিব। আমাদের লেবুর খোসা লাগবে, লেবু লাগবে, সম্পূর্ণ লেবুও লাগবে। এই জন্য হচ্ছে আমি এখন লেবুটাকে হচ্ছে লেবুর খোসাটাকে ছিলে নিব একেবারে পাতলা করে। আমি তোমাদেরকে দেখিয়ে দিব কেমনে করে হচ্ছে লেবুর খোসাটা ছিলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি লেবুর খোসাটা একেবারে পাতলা করে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা আসলে বুঝতে পেরেছো কতটা পাতলা করে হচ্ছে আমি এই লেবুর খোসাটা নিয়ে নিচ্ছি। এই লেবুর খোসাটা আমাদের কি কাজে লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আমাদের এখানে লেবুর রস লাগবে, লেবুর খোসা লাগবে, আরও কিছু কিছু উপ উপকরণ লাগবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে লেবুর খোসার সাথে এখন আমি কিছু দুইটি উপকরণ মিশাবো। দুইটি উপকরণ মিশানোর পরে হচ্ছে এখানে তারপরে আমি কিভাবে করব দেখতে থাকো। এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে তিন ভাগের এক ভাগে আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চিনি দিয়ে দিব ঠিক লবণের মতো ওরকম পরিমাণে। তো এখানে চিনি আর লবণ দিয়ে দেখতে পাচ্ছ ওরকমভাবে আমি চিনিও দিয়ে দিয়েছি। এখানে চিনি লবণ দিয়ে হচ্ছে ভালোভাবে আমি কষলে একটুখানি মিশিয়ে নিব আর কি লেবুর খোসার সাথে। আর এই লেবুর খোসা থেকে কি বের হবে আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিব বন্ধুরা। এখন হচ্ছে আমি এটা মিশিয়ে নিয়েছি ভালোভাবে। এটা আমি হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিব আর কি। তারপরে এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব কীরকম হয়। এখানে হচ্ছে লেবুর যে আমি খোসাটা ছিলে নেওয়ার পর লেবুটা রয়ে গেছে, এই লেবুর মধ্যে হচ্ছে আমি সুন্দর করে এখানে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমার করতে হবে লেবুর রস বের করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাত দিয়ে চিপে চিপে লেবুর রসগুলা বের করে নিচ্ছি। তোমরা যেভাবে করতে পারো ওইভাবে হচ্ছে লেবুর রসটা বের করে নিবা। তারপর হচ্ছে লেবুর রসটা আমাদের কি কাজে লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিব বন্ধুরা। তো এখানে হচ্ছে আমি সবগুলা লেবুর রস এভাবে হচ্ছে চিপে তোমাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলাই কিন্তু আমার এখানে লেবুর রস হয়েছে। একটু টসটসা লেবু নিলে কিন্তু অনেক রস হয়, অনেক লেবুর ভিতর কিন্তু রসটা একটু বেশি থাকে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর অনেকগুলা রস হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিব। আমি লেবুর রসটা হচ্ছে ভালো করে ছেঁকে নিব। যেহেতু লেবুর দেখতে পাচ্ছ এখানে একটুখানি যে লেবুর আঁশ রয়ে গেছে আর কি, এগুলো হচ্ছে ছেঁকে নিলে একেবারে ক্লিন পরিষ্কার হয়ে যাবে। তো আমি সুন্দর করে এখানে ছেঁকে নিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব আমার লেবুর রসটা কতটা ক্লিন, কতটা পরিষ্কার। দেখতে পাচ্ছ অনেক সুন্দর, কোনো প্রকারে লেবুর কিছুই এখানে নেই। তো এখানে হচ্ছে আমি এগুলো এখন রেখে দিব। লেবুর খোসাও কিন্তু আমি রেখে দিয়েছি, লেবুর রসটাও রেখে দিব। তারপর হচ্ছে আমি এখানে একটা চুলা অন করে দিয়েছি, একটা পাতিল বসিয়ে এখানে পাতিলটাকে আমি একটুখানি গরম করে নিতে হবে। যে পানিটা শুকালে পরে আমি এখানে দিয়ে দিব কাপে, এই যে দেখতে পাচ্ছ এখানে আমার কাপটা একটু বড় সাইজের, আমি চার কাপ এখানে পানি দিয়ে দিব। তোমরা যতটুকু সেভেন আপ তৈরি করতে চাও ওইটুকু পর্যন্ত তোমরা এখানে পানি দিয়ে দিবা। আমি এখানে একটু বড় সাইজের চার কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এই পানিটা একটুখানি গরম হলে আমি এখানে মিশিয়ে দিব এখন চিনি। একটুখানি গরম হওয়ার জন্য আমি ওয়েট করতেছি, কিছুটা গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিব চার কাপ পানির জন্য। আমি এখানে প্রথমে দুই চামচ চিনি দিয়েছি, পরে কিন্তু ভাবলাম আরেকটু মিষ্টি হলে ভালো হয়, এই জন্য হচ্ছে আমি আরেক কাপ আরেক চামচ চিনি দিয়ে দিলাম। টোটালি এখানে তিন চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব, কিছুক্ষণ জাল করে নিব পানিটা একেবারে ভালোভাবে মানে গরম হয়ে যাতে করে পানির সাথে চিনিটা মিশিয়ে যায় এ পর্যন্ত আমি ওয়েট করব, কিছুটা জাল দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ অনেকখানি কিন্তু গরম হয়ে যাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখন অনেকখানি কিন্তু গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি হচ্ছে পানিটা একেবারে ঠান্ডা করে নিতে হবে, নর্মাল পানির মতো, যেরকম আমরা ঠান্ডা পানি বসিয়েছি ঠিক ওরকম করে ঠান্ডা করে নিতে হবে। আমার পানিটা কিন্তু ঠান্ডা করে আমি নিয়ে আসলাম এখানে। এখন আমি তোমাদেরকে দেখাবো এটা কিভাবে তৈরি করব সেভেন আপটা। এর জন্য হচ্ছে আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটার ভিতরে আমি কি কি মিশাবো তোমাদেরকে দেখিয়ে দিব। এখন এখানে দেখতে পাচ্ছ যে লেবুর খোসা আমি পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিয়েছি। এখান পর্যন্ত কিন্তু আমার কতটা সুন্দর রস বের হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই রসটা কিন্তু লেবুর খোসা থেকে যে রসটা বের হয়েছে এটার কালারটা কিন্তু একটু ভিন্ন ধরনের, লেবুর রসের চেয়ে কিন্তু অন্যরকম, একটু হলদে হলদে ভাব। এই রসটাই কিন্তু আমাদের লাগবে। রসটা হচ্ছে অনেকটাই ফ্লেভার জাতীয়, এটাতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই সুন্দর ঘ্রাণ। তো দেখতে পাচ্ছ আমি খোসাটা ফেলে দিয়ে এখন সুন্দর করে নিয়ে এসেছি। আর আমি এখানে গ্লাসের ভিতরে এখন কি কি উপাদান দিয়ে তৈরি করব তোমরা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে গ্লাসটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি গ্লাসের গ্লাসের ভিতরে এখানে আমি দিয়ে দিব আইস। আইস হচ্ছে এই গরমে কিন্তু দুপুরবেলা আমরা একটুখানি আসলে যদি এরকম ঠান্ডা ঠান্ডা সেভেন আপ খাই তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এজন্য হচ্ছে এখানে আমি এখানে আইস দিয়ে দিচ্ছি। যেহেতু সেভেন আপটা আমাদের অনেক সময় ফ্রিজে থাকলে ভালো হয়, এখন যেহেতু এখানে ফ্রিজে রাখছি না এই জন্য হচ্ছে আমি এখানে বরফ দিয়ে দিচ্ছি। এক গ্লাস আমি দুই টুকরো করে এখানে বরফ দিয়ে দিলাম প্রথমে। এরপর হচ্ছে আমি কি কি দিব দেখতে থাকো। এখানে হচ্ছে যে লেবুর খোসার রসটা বের করলাম, এখানে হচ্ছে আমি আধা চামচের মতো মানে একটা গ্লাসে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ এখানে আধা চামচের মতো আমি নিয়ে নিচ্ছি। তার আগে হচ্ছে আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এখন দেখো তোমরা লেবুর রস আর লেবুর খোসার রসটা কতটা পার্থক্য। লেবুর রসটা হচ্ছে সাদা, খোসাটা হচ্ছে একটুখানি হলদে কালার। এখন হচ্ছে আমি আধা চামচ দিয়ে দিয়েছি এই গ্লাসে, আধা চামচ এই গ্লাসে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি লেবুর রসটা আধা চামচ হচ্ছে তোমাদেরকে এই গ্লাসে দিয়ে দিব, আধা চামচ এই গ্লাসে, ঠিক যতটুকু আমি মানে সমপরিমাণ করে দিয়ে দিলাম, দেখতে পেরেছো তোমরা। এরপর হচ্ছে আমি যেটা ব্যবহার করব এখানে হচ্ছে এখন আমি দিয়ে দিব খাবার সোডা। খাবার সোডা অবশ্যই লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমি কতটুকু পর্যন্ত দিচ্ছি এখানে একটা গ্লাসে। এখানে আমি তিন ভাগের ঠিক তিন ভাগের কিংবা চার ভাগের ঠিক এক ভাগে দিলাম আমি খাবার সোডাটা। আর কতটা ফেনা ফেনা হয়ে গেছে ভিতরে আসলে দেখলে কিন্তু বোঝা যায়। এখন হচ্ছে আমি যে পানিটা ঠান্ডা করে রেখেছি এগুলো হচ্ছে দিয়ে দিলাম এখানে। তো দেখতেই পেরেছো আমি কত সুন্দর এই যে পানিগুলো দিয়ে এখন তৈরি করে নিচ্ছি সেভেন আপ। তোমরাও কিন্তু বাসায় কিংবা ঘরে বসে হচ্ছে সুন্দর করে সেভেন আপটা তৈরি করতে পারো। এখন হচ্ছে আমি এটা ডেকোরেশন করার জন্য হচ্ছে এই যে লেবু দিয়ে দিচ্ছি এভাবে করে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। এখন হচ্ছে আমার তৈরি হয়ে গেছে সেভেন আপ তৈরি করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো সম্পূর্ণ ভিডিওটা। তোমরাও কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা সেভেন আপটা এভাবে হচ্ছে তৈরি করে খেয়ে নিবে। আমি একটুখানি চামচ দিয়ে মিক্সার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে সেভেন আপ তৈরি করা। অবশেষে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে ঘরে বসে সেভেন আপ তৈরি করা যায়। তোমরাও কিন্তু এভাবে হচ্ছে গরমের মধ্যে ঘরে বসে সেভেন আপটা তৈরি করে নিতে পারো। আশা করি ভালো লাগলো তোমাদের এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন।